হুড়মুড়িয়ে ভেঙে পড়ল দিল্লি এয়ারপোর্টের ছাদ, ঘটল মৃত্যু, আহত একাধিক। দিল্লি এয়ারপোর্টে কেন এই দুর্ঘটনা? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কাল ভোর থেকে প্রবল বৃষ্টি দিল্লিতে, যার জেরে বিপত্তি ঘটে দিল্লি বিমানবন্দরে। জানা যায়, বৃষ্টির মধ্যে এয়ারপোর্টের টার্মিনাল একের ছাদের একটি অংশ গাড়ির উপর ভেঙে পড়েছে। দুর্ঘটনায় অন্তত 6 জন আহত হয়েছেন। দিল্লি বিমানবন্দরের মুখপাত্র বলেছেন, টার্মিনাল 1 থেকে সমস্ত প্রস্থান সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা হিসেবে চেক ইন কাউন্টারগুলো বন্ধ রাখা হয়েছে। টার্মিনাল 1 শুধুমাত্র ডোমেস্টিক ফ্লাইট রয়েছে। ঘটনাটি ঘটে ভোর 5:30টার দিকে। দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে দিল্লি ফায়ার সার্ভিসকে জানানো হয়। তাদের রিপোর্ট অনুযায়ী ঘটনায় ক্যাবসহ একাধিক যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে, একজনের প্রাণহানিরও খবর রয়েছে। আধিকারিকরা জানান, বিশ্বের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনালের পিক আপ এবং ড্রপ এলাকায় পার্ক করার গাড়িগুলোর ছাদের শিট এবং সাপোর্ট বিমগুলো ভেঙে পড়েছে। ইতিমধ্যে আহত 6 জনের মধ্যে লোহার বিম পড়ে থাকা গাড়ি থেকে একজনকে উদ্ধার করা হয়। একটি অফিসিয়াল বিবৃতিতে দিল্লি বিমানবন্দর বলেছে যে দিল্লি বিমানবন্দরের টার্মিনাল 1-এর পুরনো প্রস্থান ফুড কোর্টের ছাউনিটির একটি অংশ আজ সকাল থেকে প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ে। ঘটনাটি ঘটে সকাল 5টার দিকে। সেখানে বেশ কিছু জনের আহত হবার খবর রয়েছে। জরুরি কর্মীরা তাদের সমস্ত প্রয়োজনীয় সহায়তা এবং চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য কাজ করছে। সেখানে আরও জানানো হয়, এই ঘটনার ফলে টার্মিনাল 1 থেকে সমস্ত প্রস্থান সাময়িকভাবে স্থগিত করা হয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা হিসেবে চেকিং কাউন্টারগুলো বন্ধ রাখা হয়েছে। আমরা এই ব্যাঘাতের জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং কোনো অসুবিধার জন্য ক্ষমা প্রার্থী। কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জরাপু বলেছেন যে তিনি দিল্লি বিমানবন্দরে ছাদ ধসের ঘটনাটি ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করছেন এবং আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি এক হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন, ব্যক্তিগতভাবে T1 Delhi বিমানবন্দরের ছাদ ধসের ঘটনা পর্যবেক্ষণ করা হবে। প্রথম প্রক্রিয়াকারী ঘটনাস্থলে কাজ করছে। এছাড়াও এয়ারলাইন্সগুলিকে T1 এর সমস্ত ক্ষতিগ্রস্ত যাত্রীদের সাহায্য করার পরামর্শ দেওয়া হয়েছে। আহতদের হাসপাতালে সরিয়ে নেওয়া হয়েছে। উদ্ধার অভিযান এখনও অব্যাহত। এদিকে জাতীয় রাজধানী অঞ্চলে বৃষ্টির কারণে দিল্লি এবং সংলগ্ন অঞ্চলের বেশ কয়েকটি এলাকা ব্যাপকভাবে প্লাবিত হয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে জলাবদ্ধ রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে হিমশিম খাওয়ায় কিছু জায়গায় যানবাহনগুলিকে বৃষ্টির জলে প্রায় অর্ধেক ডুবে থাকতে দেখা যায়। দিল্লিতে সকাল 5:30 পর্যন্ত সাফদারজংয়ের উপর দিয়ে 153.7 মিলিমিটার এবং পালাম বিমানবন্দরে 93 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাতে বৃহস্পতিবার দিল্লিতে বৃষ্টির কারণে তাপমাত্রা 35.4 ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। সকাল 8:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত শহরে 5.2 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।